360 DEGREE EDUCARE পক্ষ থেকে আমি রিপন তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি ক্লাসে। শিক্ষার্থীবৃন্দ, ইতোমধ্যেই আমরা প্রথম অধ্যায়ের সকল পাঠের সম্পর্কিত ক্লাস সমাপ্ত করতে পেরেছি। তারপরেও যদি তোমাদের কোনো চাহিদা থেকে থাকে, কমেন্ট বক্সে তোমরা তোমাদের চাহিদা জানালে সেই সম্পর্কিত নতুন ক্লাস প্রদান করা হবে। তো শিক্ষার্থীবৃন্দ, আমাদের প্রথম অধ্যায় ইতোমধ্যে সমাপ্ত হয়েছে। আমরা শুরু করতে যাচ্ছি আজকে সম্পূর্ণ নতুন একটি অধ্যায়, যে অধ্যায়টির নাম হচ্ছে জীবকোষ ও টিস্যু। অধ্যায়টি তোমাদের সিলেবাস অনুযায়ী দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়টিতে আলোচনা করা হয়েছে জীবকোষ এবং টিস্যু বা কলা সম্পর্কে, অর্থাৎ cell and tissues of organism. এই ক্ষেত্রে সেল কাকে বলে বা টিস্যু কাকে বলে বিষয়টি তোমরা মোটামুটি ছোটবেলা থেকেই, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে মোটামুটি একটি ধারণা নিয়ে আসছো। তো আজকে এই ধারণাটির একেবারে বিশদ ব্যাখ্যা এবং পরিষ্করণ, পাশাপাশি কোষ কত রকমের হতে পারে, কি কি প্রেক্ষাপটে কোষকে বিভাজন করা যেতে পারে তা নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা থাকবে। তো আজকের ক্লাসটি খুব বেশি বড় হবে না, তবে বেশ গুরুত্বপূর্ণ হবে। আশা করি তোমরা সবাই ক্লাসটির সাথে থাকবে, আমাদের সাথে থাকবে, আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য। তো শিক্ষার্থীবৃন্দ, আসো আমরা আজকের ক্লাসটি শুরু করি। দেখো, জীবকোষ। শিক্ষার্থীবৃন্দ, একেবারে ছোটবেলা থেকেই তোমরা যে সংজ্ঞাটি জীবকোষ সম্পর্কে পড়ে আসছিলে তা হচ্ছে জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে, অর্থাৎ cell is the functional and structural unit of an organism. একটি জীবের দেহের গঠন এবং কাজের যে একক রয়েছে তাকেই কোষ বলে। আমি যদি আমার কথা বলি, একজন মানুষের কথা বলি, পূর্ণবয়স্ক মানুষের দেহে মোটামুটি 37 ট্রিলিয়নের মতো কোষ থাকতে পারে, বা তোমার বইয়ের যে হিসেব আছে সেখানে 30 ট্রিলিয়ন লেখা আছে, তবে মতভেদ অনুযায়ী আধুনিক গবেষণায় দেখা যাচ্ছে তা 30 ট্রিলিয়ন থেকে 37 ট্রিলিয়নের একটা সংখ্যার মধ্যে হতে পারে, কারণ এখানে সুস্থতা, স্বাভাবিকতা, অসুস্থতা ইত্যাদি বিষয় জড়িত রয়েছে। তো স্বাভাবিকভাবে ট্রিলিয়ন সংখ্যক মানে 30 ট্রিলিয়নের অধিক কোষ আমার দেহে রয়েছে, এই তথ্যটি তোমাদের পাঠ্যপুস্তকেই রয়েছে। তো এই প্রতিটি কোষ আসলে আমাদের দেহের গঠনকারী এবং ফাংশন বা কার্যকরী এক একটি একক। প্রতিটি কোষের ভিতরেই বিভিন্ন ধরনের কর্মকাণ্ড প্রতিনিয়ত সম্পাদিত হচ্ছে। তো চলো জেনে নেই কোষের সংজ্ঞাটাকে আরেকটু বৃহৎভাবে কিভাবে উপস্থাপন করা হয়েছে। দেখো, বিজ্ঞানী লুই এবং সিকেভিজ 1969 সালের দিকে আসলে কোষের একটি আদর্শ সংজ্ঞা প্রণয়ন করেন। এখানে তারা দুইজন মিলে উল্লেখ করেন, বৈষম্যভেদ্য পর্দা দিয়ে আবৃত জীবজ ক্রিয়াকলাপের একক, যা কিনা সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে এমন সজীব সত্তাকে আসলে কোষ বলা হচ্ছে। সজীব মাধ্যম বলা দরকার ছিল, দুঃখিত। এখানে শিক্ষার্থীবৃন্দ তোমরা যদি লক্ষ্য করে থাকো, তিনটি বিষয়কে উপস্থাপন করেছেন বিজ্ঞানী লুই এবং সিকেবিস তাদের যে সংজ্ঞা, এই সংজ্ঞাটিকেই মোটামুটি তোমাদের পাঠ্যপুস্তকে উপস্থাপন করা হয়েছে এবং মোটামুটি আদর্শই ধরা যায়। এই ক্ষেত্রে সংজ্ঞাটিতে তিনটি বিষয়কে শিক্ষার্থীবৃন্দ উপস্থাপন করা হয়েছে বা জোর প্রদান করা হয়েছে। লক্ষ্য করো, প্রথমে বলা হচ্ছে বৈষম্য ভেদ্য পর্দা দিয়ে আবৃত। একটি কোষ সবসময় যে পর্দাটি দ্বারা আবৃত থাকবে তা হবে অবশ্যই বৈষম্য ভেদ্য। এই পর্দাটির কথা বলা হচ্ছে শিক্ষার্থীবৃন্দ। তো বৈষম্য ভেদ্য বললে আসলে কাকে বোঝায়? ইংরেজিতে বলা হয় সেমি পারমিয়েবল মেমব্রেন, অথবা বাংলায় বলা হচ্ছে বৈষম্য ভেদ্য, পাশাপাশি অর্ধভেদ্য। তোমরা অষ্টম শ্রেণীতে বিভিন্ন রকমের পর্দার প্রকারভেদ পড়ে এসেছিলে, সেইখানে পড়েছিলে ভেদ্য পর্দা, অভেদ্য পর্দা এবং অর্ধভেদ্য পর্দা। ভেদ্য পর্দা হচ্ছে এমন একটি পর্দা যেখান দিয়ে দ্রব এবং দ্রাবক জাতীয় পদার্থ অনায়াসে যাতায়াত করতে পারে। তবে অভেদ্য পর্দা হচ্ছে যেই পর্দা দিয়ে আসলে কোনো কিছু যাতায়াত করতে পারে না, যেমন ধরো পলিথিন একটি অভেদ্য পর্দা। অপরদিকে অর্ধভেদ্য পর্দা হচ্ছে এমন একটি পর্দা যেই পর্দার মধ্যে দিয়ে কিছু উপাদান বা দ্রাবক জাতীয় পদার্থ চলাফেরা করতে পারবে, তবে সকল উপাদান অনায়াসে চলাফেরা করতে পারবে না। এই হচ্ছে গিয়ে আসলে বৈষম্য ভেদ্য পর্দার বৈশিষ্ট্য। তো আমাদের দেহে, শুধু আমাদের দেহে নয়, সমগ্র জীব জগতে যত কোষ রয়েছে, আমরা যদি বলি একেবারে যে পাঁচ রাজ্য শ্রেণী বিন্যাস পড়ে এসেছিলাম, সেই পাঁচ রাজ্য শ্রেণী বিন্যাসে প্রত্যেকটি জীবে যে কোষ রয়েছে প্রত্যেকটি কোষ আসলে এরকম একটি অর্ধভেদ্য পর্দা দিয়ে বা বৈষম্যভেদ্য পর্দা দিয়ে আবৃত থাকবে, বৈষম্যভেদ্য পর্দা দিয়ে আবৃত। এই একটি বিষয়। দ্বিতীয় বিষয়, জীবজ ক্রিয়াকলাপের একক। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, জীবজ ক্রিয়াকলাপের একক অর্থাৎ আমরা আমাদের দেহে যত রকমের কর্মকাণ্ড সম্পাদিত হয়, যত ক্রিয়া সম্পাদিত হয়, কাজ সম্পাদিত হয়, এখানে মূলত বিভিন্ন রকমের বিক্রিয়ার কথা বলা হচ্ছে। তোমার দেহে খাদ্য পাচিত হবে, এক ধরনের বিক্রিয়া হবে পরিপাক তন্ত্রের যে কোষগুলো রয়েছে সেই কোষগুলোতে। তোমার দেহে এখন অক্সিজেনের বিপাক হবে অথবা অক্সিজেনের জারণ ঘটবে, তোমার কোষগুলোতে আরেক রকমের বিক্রিয়া সম্পাদিত হবে। আবার তোমার দেহে ধরো যেই কিডনি রয়েছে, কিডনির মধ্যে যেই কোষগুলো রয়েছে তার রক্তকে নিষ্কাশন করবে, তার দেহে আরেক রকমের বিক্রিয়া সম্পাদিত হবে। তো যত রকমের বিক্রিয়া সম্পাদিত হোক না কেন, সকল বিক্রিয়া কিন্তু একটি কোষের ভিতরে সম্পাদিত হয়। এগুলোই কিন্তু আমার জীবজ ক্রিয়াকলাপ। সেই কারণে বলা হচ্ছে জীবজ ক্রিয়াকলাপের একক। এটি মূলত একটি একক বা একটি ইউনিট যা কিনা ফাংশন করবে, পাশাপাশি আমার স্ট্রাকচার তৈরি করবে, হ্যাঁ, এবং এটি একটি বৈষম্যভেদ্য পর্দা দিয়ে আবৃত হবে। তো তিন নম্বর যে বিষয়টিকে বলা হচ্ছে, যা সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে। আমি শিক্ষার্থীবৃন্দ এই সংজ্ঞাটিতে তিনটি বিষয়কে বুঝি যে এই বিষয়গুলো দ্বারাই আসলে একটি কোষকে ডিফাইন করা যায়। লক্ষ্য করো, এক নম্বর হচ্ছে বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত থাকবে, দ্বিতীয় হচ্ছে তা তোমার জীবজ ক্রিয়াকলাপের একক হবে, তৃতীয় হচ্ছে এইটি নিজস্ব প্রতিরূপ তৈরি করতে পারবে, নিজে নিজেই তার একটি প্রতিরূপ তৈরি করতে পারবে, কিন্তু সেখানে কোনো সজীব মাধ্যমের দরকার পড়বে না। বিষয়টি আসলেই যদি স্পষ্ট করা হয়, এক্ষেত্রে বলতে হবে যে একটি কোষ, দেখো বিবর্তনের ধারায় যদি আমরা চিন্তা করি, একটি কোষ যখন জীবজগতে সর্বপ্রথম কোষের আবির্ভাব ঘটেছিল, একটি কোষ যখন আবির্ভাব ঘটেছিল, সেই একটি কোষ থেকে আসলে অনেকগুলো কোষ সৃষ্টি হয়েছিল। ধীরে ধীরে একটি কোষ দুইটি কোষে রূপান্তরিত হয়েছিল। সেই ক্ষেত্রে কোনো সজীব মাধ্যম কিন্তু ছিল না। পৃথিবীতে তখন জীব বলতে কিছু ছিল না। পৃথিবী তখন জড় মাধ্যম দ্বারা যেই অবস্থাটা ছিল, পরিবেশের অবস্থা ছিল জড় মাধ্যম দ্বারা গঠিত। এই জড় মাধ্যমের মধ্যে শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, একটি জীব প্রতিনিয়ত প্রতিরূপ তৈরি করে আজকের এই অবস্থা একটি জীবের প্রাপ্ত হয়েছে। তো সেই কারণে বলা হচ্ছে এখানে কোনো সজীব মাধ্যম ছাড়াই প্রতিরূপ তৈরি করতে পারে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা কোষের যে সংজ্ঞাটি ধরতে পেরেছো। এই তিনটি বিষয়কে একত্রিত করে বিজ্ঞানী লুই এবং সিকেভিচ কোষের একটি সংজ্ঞা প্রণয়ন করেছেন, যা কিনা মোটামুটি আদর্শ হিসেবেই ধরা হচ্ছে। তো শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা যাই কোষের প্রকারভেদ আলোচনায়। কোষকে আসলে বিভিন্ন ভিত্তির উপর নির্ভর করে তোমার বিভাজন করা হয়ে থাকে। এক্ষেত্রে যেই ভিত্তিগুলোকে ধরা হয়, একটি হচ্ছে নিউক্লিয়াসের সংগঠনের ভিত্তিতে, অপরটি হচ্ছে তোমার কাজের ভিত্তিতে। নিউক্লিয়াসের সংগঠনের ভিত্তিতে কোষকে দুইটা ভাগে ভাগ করা হচ্ছে। আবার কাজের যে ধরন আছে, কি ধরনের কাজ সে সম্পাদন করে তার উপর নির্ভর করেও দুইটি ভাগে ভাগ করা যায়। তো লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, নিউক্লিয়াসের যে সংগঠন রয়েছে, এই সংগঠন অর্থাৎ নিউক্লিয়াসের গঠনটা কেমন, নিউক্লিয়াস কেমন হবে তার উপর নির্ভর করে নিউক্লিয়াসকে দুটি ভাগে বিভক্ত করা যায়। একটি হচ্ছে গিয়ে আদিকোষ, অপরটি হচ্ছে গিয়ে প্রকৃত কোষ। আদিকোষকে বলা হয় প্রোক্যারিওটিক সেল এবং প্রকৃত কোষকে বলা হচ্ছে ইউক্যারিওটিক সেল। তো আমরা প্রোক্যারিওটিক সেল এবং ইউক্যারিওটিক সেল সম্পর্কে প্রথম অধ্যায়ে কিন্তু একটি ধারণা লাভ করেছি। মনেরা রাজ্য এবং প্রোটিস্টা রাজ্যের যে বৈশিষ্ট্যগুলো আমরা পড়ছিলাম, ইউক্যারিওটিক যেই অধিরাজ্যটি ছিল এবং প্রোক্যারিওটা যে অধিরাজ্যটি ছিল, সেই অধিরাজ্য থেকে প্রোক্যারিওট এবং ইউক্যারিওট এর কোষগুলো সম্পর্কে একটি ধারণা লাভ করেছিলাম। সেই ধারণার উপর ভিত্তি করেই কোষের বিভাজনটি হয়েছে যে নিউক্লিয়াসের সংগঠনের ভিত্তিতে নিউক্লিয়াস কিভাবে একটি কোষের ভিতরে অবস্থান করে। তোমরা যদি ওই সংজ্ঞাগুলো আর একটু জানতে চাও, আসলে প্রোক্যারিওটিক সেল ওইখানে আলোচনা করা আছে, তারপরও সংক্ষিপ্ত আকারে এখানে উপস্থাপন করে দেই। যদি একটি কোষের নিউক্লিয়াস সুগঠিত না হয়, অর্থাৎ নিউক্লিয়াসের যে মেমব্রেন আছে সেই মেমব্রেনটি যদি না থাকে, তাহলে নিউক্লিয়াসকে সুগঠিত বলা যাবে না। সেই ক্ষেত্রে এই নিউক্লিয়াসটি সুগঠিত হয় না। নিউক্লিয়াসের যে সাবস্টেন্সগুলো থাকে, অর্থাৎ নিউক্লিয়ার বস্তুগুলো থাকে, অর্থাৎ যে ক্রোমাটিন বস্তু, নিউক্লিয়ার সূত্রক ইত্যাদি উপাদানগুলো যেগুলো, এগুলো নিউক্লিয়ার মেমব্রেন দ্বারা আবৃত অবস্থায় না থাকলে বলা হবে নিউক্লিয়াসটি সুগঠিত নয়। অপরদিকে রাইবোজোম ছাড়া এখানে কোনো অঙ্গাণু থাকে না। আমরা বেশ কয়েকবার আলোচনা করেছিলাম রাইবোজোম একটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু। ওই অঙ্গাণুটি আসলে জীবদেহের বিভিন্ন রকমের প্রোটিন সংশ্লেষণের সঙ্গে জড়িত থাকে। এই কারণে আমরা যদি মনের রাজ্যের কথা বলি, এখানে নীলাভ সবুজ শৈবালের উদাহরণ টানা হয়েছে, ব্যাকটেরিয়ার উদাহরণ টানা যায়। ব্যাকটেরিয়াও কিন্তু আদিকোষের একটি উদাহরণ, ব্যাকটেরিয়া আদিকোষের একটি উদাহরণ শিক্ষার্থীবৃন্দ। তো ওদের ক্ষেত্রে আসলে নিউক্লিয়াস সুগঠিত নয়, তবে রাইবোজোম আছে, রাইবোজোম ছাড়া অন্য কোনো অঙ্গাণু এর মধ্যে উপস্থিত থাকে না। অপরদিকে প্রকৃত কোষ বা ইউক্যারিওটিক সেল, আমরা জানি যে প্রকৃত কোষের মধ্যে যেই নিউক্লিয়াসটি থাকে সেটি সুগঠিত অবস্থায় থাকে, তার যে নিউক্লিয়াস সাবস্টেন্সগুলো থাকে, নিউক্লিয়াস সাবস্টেন্সগুলো একটি নিউক্লিয়ার পর্দা দ্বারা সুন্দরভাবে সজ্জিত অবস্থায় থাকে। নিউক্লিওলাস, নিউক্লিয় সূত্রক বা ক্রোমাটিন সূত্রকগুলো, নিউক্লিওপ্লাজম, এগুলো একটা পর্দার ভিতরে সুন্দরভাবে সজ্জিত অবস্থায় থাকে। এই ধরনের নিউক্লিয়াসকে বলা হচ্ছে সুগঠিত নিউক্লিয়াস। প্রকৃত কোষের ক্ষেত্রে নিউক্লিয়াসটি সুগঠিত হবে। তবে এখানে কথা আছে, এখানে কিন্তু শুধু যে রাইবোজোম থাকবে এমন নয়, এখানকার রাইবোজোমটা অপেক্ষাকৃত উন্নত, এই রাইবোজোমের তুলনায় এই রাইবোজোম অপেক্ষাকৃত উন্নত। পাশাপাশি এখানে অন্যান্য অঙ্গাণু থাকবে, যেমন ধরো মাইটোকন্ড্রিয়া থাকবে, লাইসোজোম থাকবে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকবে, গোলজি বডি থাকবে, কোষগহ্বর থাকবে, তারপরে প্লাস্টিড থাকবে, তোমার সেন্ট্রোজোম থাকবে, ইত্যাদি বিভিন্ন রকমের অঙ্গাণু কিন্তু আমরা প্রকৃত কোষে পাবো। আবার এদের যে ক্রোমোজোম আছে, ক্রোমোজোমের ডিএনএ ছাড়াও হিস্টোন এবং অন্যান্য ধরনের প্রোটিন থাকে, যে হিস্টোন এবং অন্যান্য প্রোটিনগুলো সাধারণত এদের ডিএনএ তে অবস্থান করে না। তো এই নিউক্লিয়াসের সংগঠন এর উপর নির্ভর করে একটি কোষকে দুইটি ভাগে বিভাজন করা যায়। এই হচ্ছে গিয়ে তাদের বৈশিষ্ট্যগুলো। তোমাদের বইয়ের টেক্সট বই বা পাঠ্যপুস্তকে যে ধরনের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা আছে তা এর মতো করেই এখানে উপস্থাপন করা হলো। এইবার দেখো শিক্ষার্থীবৃন্দ, কাজের ধরনের ভিত্তিতে, কাজের উপর নির্ভর করে একটি কোষকে কত ভাগে বিভক্ত করা যায়। কাজের উপর নির্ভর করে একটি কোষকে দুইটা ভাগে বিভক্ত করা যায়। একটি হচ্ছে কি দেহকোষ বা সোমাটিক সেল, অপরটি হচ্ছে জনন কোষ কিংবা গ্যামেটিক সেল। তো সোমাটিক সেল বা দেহকোষের যে বিশেষত্ব তা হচ্ছে গিয়ে দেহের বিভিন্ন অংশ গঠন করবে। যেমন ধরো আমার ফুসফুস গঠিত হবে, অথবা আমার হৃৎপিণ্ড গঠিত হবে, আমার ত্বকের কোষ গঠিত হবে, অথবা ধরো আমার কিডনির কোষ গঠিত হবে, অথবা ধরো আমার ভোকাল কর্ডের অঙ্গটি গঠিত হবে। সকল ধরনের অঙ্গ, দেহের সকল অংশ গঠিত হওয়ার জন্য যে কোষগুলো কাজ করে তাদেরকে বলা হচ্ছে দেহকোষ কিংবা সোমাটিক সেল। সোমাটিক সেলের মধ্যে যে ক্রোমোজোম সংখ্যাটা থাকে তা হয় ডিপ্লয়েড সংখ্যক। এখন দুটি কথা চলে আসছে, একটা হচ্ছে ডিপ্লয়েড, অপরটি হচ্ছে গিয়ে হ্যাপ্লয়েড। তো হ্যাপ্লয়েড ডিপ্লয়েডের বিষয়টি আমরা একটু পরিষ্কার করে বলছি। তো ডিপ্লয়েড বললে আসলে বোঝায় শিক্ষার্থীবৃন্দ, একটি জীবে যত সংখ্যক ক্রোমোজোম থাকার কথা সেই পূর্ণ সংখ্যক ক্রোমোজোম বা পূর্ণ সেট ক্রোমোজোম যদি অবস্থান করে তখন তাকে বলা হবে ডিপ্লয়েড সেট ক্রোমোজোম, অর্থাৎ 2n set chromosome.
অপরদিকে যদি সম্পূর্ণ সেট ক্রোমোজোম অবস্থান না করে তাহলে তাকে বলা হবে হ্যাপ্লয়েড সেট ক্রোমোজোম। লক্ষ্য করো, জনন কোষে সাধারণত হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম অবস্থান করে। এক্ষেত্রে জনন কোষ এর বৈশিষ্ট্যগুলো একটু বলে নেওয়া যায়। জনন কোষ যৌন প্রজনন অংশগ্রহণকারী যে সমস্ত জীব রয়েছে, এবার সেটা উদ্ভিদ হোক কিংবা প্রাণী হোক অথবা কোনো শৈবাল হোক কিংবা ছত্রাক হোক, যদি যৌন প্রজনন তাদের জীবনে দেখা যায় কোনো একটা জীবের, তাহলেই তাদের জনন কোষ থাকবে বা উৎপন্ন হবে। যৌন প্রজনন আরেকটা নতুন শব্দ পাওয়া গেল, যৌনক্রম দেখা যায় এমন জীবের জনন কোষ উৎপন্ন হয়। যৌনক্রম বললে আসলে কি বোঝায়? যৌনক্রম বললে বোঝায় শিক্ষার্থীবৃন্দ, যৌন শব্দটার অর্থ হচ্ছে জেনারেশন কিংবা বংশ, ক্রম মানে ধারাবাহিক অবস্থা। তো এই ক্ষেত্রে যৌনক্রম শব্দটি দ্বারা বোঝাচ্ছে যদি বংশ ক্রমান্বয়ে অবস্থান করে বা থাকে, যেমন ধরো আমার যদি দাদা দাদিকে ধরা হয় প্রথম জেনারেশন, বাবা মাকে যদি ধরা হয় দ্বিতীয় জেনারেশন, আমাকে যদি ধরা হয় তৃতীয় জেনারেশন, আমার সন্তানকে যদি ধরা হয় চতুর্থ জেনারেশন, তাহলে আমাদের যেই পরিবারটা আছে তার মধ্যে যৌনক্রম বিদ্যমান। আশা করি এই উদাহরণটির মাধ্যমে তোমরা বুঝতে পেরেছ। যৌনক্রম হচ্ছে আসলে জেনারেশনের যে ক্রম বা ধারাবাহিকতা রয়েছে তাকে আসলে যৌনক্রম বলা হচ্ছে শিক্ষার্থীবৃন্দ। তো আমার বিশ্বাস একটি আম গাছেরও এরকম জনুক্রম আছে, একটি ব্যাঙেরও এরকম জনুক্রম আছে, একটি পিঁপড়ারও এরকম জনুক্রম আছে, আবার মশারও এরকম জনুক্রম দেখা যায়, অর্থাৎ বংশের ক্রম বা ধারাবাহিক অবস্থা। তো এইরকম যাদের দেখা যাবে সেই সমস্ত জীবে অবশ্যই জননকোষ উৎপন্ন হবে। এদের ক্রোমোজোম সংখ্যা হবে হ্যাপ্লয়েড ধরনের। তো ডিপ্লয়েড যদি তোমরা বুঝে থাকো তাহলে নিশ্চয়ই হ্যাপ্লয়েডটা বুঝতে পারবে। ডিপ্লয়েড হচ্ছে যদি পূর্ণ সেট ক্রোমোজোম একটি জীবে অবস্থান করে তাহলে তাকে ডিপ্লয়েড বা ডিপ্লয়েড সেট ক্রোমোজোমধারী জীব বলা হবে। অপরদিকে যদি হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম অবস্থান করে তাহলে তাকে হ্যাপ্লয়েড জীব বলা হবে। আমি যদি একটু বোঝানোর চেষ্টা করি, দেখো শিক্ষার্থীবৃন্দ, এই যে কোষটি রয়েছে তার যে নিউক্লিয়াস আছে তার নিউক্লিয়াসের মধ্যে ধরো 24টি ক্রোমোজোম রয়েছে, অথবা ধরে নাও এরকম একটি কোষ, এই কোষের যে নিউক্লিয়াস রয়েছে নিউক্লিয়াসের মধ্যে 46টি ক্রোমোজোম রয়েছে। আমার বিশ্বাস এই অংশটি তোমরা বুঝতে পেরেছ। আচ্ছা থাক, এটা মোছার দরকার নেই। এই জীবটি থেকে এখন যেই কোষ বিভাজনের মাধ্যমে যদি তার মধ্যে তোমার শুক্রাণু কিংবা ডিম্বাণু, এদেরকে আসলে গ্যামেটিক কোষ কোনগুলো, সেগুলো হচ্ছে হয় শুক্রাণু না হয় ডিম্বাণু। এই কোষটিতে যদি এখন মিয়োসিস কোষ বিভাজন হয় তাহলে 4টি শুক্রাণু উৎপন্ন হবে। এক্ষেত্রে আমি 4টি শুক্রাণুকে যদি অঙ্কন করার মাধ্যমে বোঝানোর চেষ্টা করি, লেজ সহ মাথা বিশিষ্ট একটি কোষ, এই প্রত্যেকটি কোষের মধ্যে 12টি করে ক্রোমোজোম অবস্থান করবে। লক্ষ্য করো, এই কোষটি থেকে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে এই কোষটি উৎপন্ন হয়েছে, এই চারটি কোষ উৎপন্ন হয়েছে। এই কোষগুলো হচ্ছে আসলে তোমার জনন কোষ, এটা একটা চারটা জনন কোষ। এই জনন কোষের ক্রোমোজোম সংখ্যা হ্যাপ্লয়েড ধরনের হবে, এটা বলা হচ্ছে। আসলে কি বোঝাচ্ছে? এটি হচ্ছে গিয়ে একটি কোষ, এটাকে আমরা বলবো জনন মাতৃকোষ বলা যেতে পারে, জনন মাতৃকোষ। এই জনন মাতৃকোষ থেকে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে জনন কোষ উৎপন্ন হচ্ছে। এই জনন কোষে অর্ধেক সংখ্যক ক্রোমোজোম অবস্থান করবে। মাতৃজনন কোষে 24টা ক্রোমোজোম ছিল, যেটাকে আমরা 2n দ্বারা প্রকাশ করতে পারি। এখন একটু লক্ষ্য করো, হ্যাপ্লয়েডটা হচ্ছে ডিপ্লয়েডের অর্ধেক সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট অবস্থা। তো এই ক্ষেত্রে যদি 24টা হয় 2n, 2n is equal to 24, তাহলে n is equal to 24 divide by 2 is equal to 12, অর্থাৎ 12টি। তো লক্ষ্য করো এখানে 12টি ক্রোমোজোম অবস্থান করতেছে। তো এই যে কোষের দশা বা অবস্থাটা, তাকে বলা হচ্ছে হ্যাপ্লয়েড স্টেট। ঠিক একই রকম ভাবে এইখানে যে কোষগুলো তৈরি হবে, বা এখানে ধরো যদি ডিম্বাণুর কথা আমি ধরি, যদি তৈরি হয় তাহলে ওইখানে 23টি ক্রোমোজোম অবস্থান করবে। লক্ষ্য করো 46 যদি 2n হয়, n হবে 23, অর্ধেক সংখ্যক ক্রোমোজোম। তাহলে হ্যাপ্লয়েড স্টেট হচ্ছে ডিপ্লয়েডের অর্ধেক সংখ্যক ক্রোমোজোম। ডিপ্লয়েডকে যদি 2n দ্বারা প্রকাশ করা হয়, হ্যাপ্লয়েডকে n দ্বারা প্রকাশ করা হবে। তো শিক্ষার্থীবৃন্দ ধীরে ধীরে আরো বুঝতে পারবে, আমাদের ক্লাসগুলোর সাথেই থাকো। আসলে হ্যাপ্লয়েড ডিপ্লয়েড বিষয়টা তোমাদের প্রাথমিকভাবে একটু ভোগান্তিতে রাখতে পারে। তোমরা আমার বিশ্বাস যখন ধীরে ধীরে চর্চার মধ্যে থাকবে বিষয়গুলো তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এভাবে আসলে শিখন পর্যায়টাকে চালিয়ে নিতে হয়। আমরা এভাবে শিখতে পেরেছি, এভাবেই আসলে শিখছি। তো শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসের যে উদ্দেশ্য ছিল একটি কোষ কাকে বলে, কোষের যে সংজ্ঞা এবং কোষের যে প্রকারভেদ বিভিন্ন ভিত্তির উপর নির্ভর করে সেটি সম্পর্কে তোমরা জানতে পারলে। তো শিক্ষার্থীবৃন্দ, যদি আর একটু পরিষ্কার করা হয়, আমি যদি ভিত্তি আরো বাড়াতে চাই তাহলেও কিন্তু এটা সম্ভব। যেমন ধরো একটি কোষ কোথায় অবস্থান করছে তার ভিত্তিতেও যদি আমি কিন্তু উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ এই দুই ভাগে বিভাজন করে নিতে পারি। কারণ উদ্ভিদ কোষের ক্ষেত্রে দেখা যায় যে একটি মোটা পুরো কোষ প্রাচীর রয়েছে, কিন্তু প্রাণী কোষের সেই কোষ প্রাচীরটি উপস্থিত থাকে না। তো এইভাবে কোষ বিভাজন করা যায়। আবার কোষ নিয়ে বলতে গেলে এটাও বলা যাবে কোষ কিন্তু আকার, আকৃতি, প্রকৃতি এবং কাজের ভিত্তিতে বিভিন্ন রকমের হতে পারে। একটা দেহকোষেরই দেহকোষ হয়তোবা, যেমন ধরো একটি নিউরন কোষ দেহকোষ, কিন্তু এটির যে আকৃতি এটি ত্বকীয় কোষের সাথে কোনোভাবেই মিলবে না। তো এটা হচ্ছে গিয়ে বিষয় যে কোষ আকার আকৃতির দিক থেকে ভিন্ন রকমের হবে। তবে বৈশিষ্ট্যগত দিক থেকে একটি দেহকোষের যেই বৈশিষ্ট্য থাকার কথা সবগুলো বৈশিষ্ট্য এখানে অবস্থান করবে। প্রকৃত কোষের একটি দেহকোষের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকার কথা সবগুলো এখানে অবস্থান করবে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের ক্লাস থেকে মোটামুটি একটি ভালো ধারণা লাভ করেছ।
আমাদের ক্লাসগুলোর সাথে থাকবে। আমাদের 360 DEGREE EDUCARE এর পক্ষ থেকে আমরা চেষ্টা করছি নিয়মিত ক্লাসগুলো আপলোড করতে এবং তোমাদের কাজে লাগবে এই বিশ্বাস থেকে আপলোডের চেষ্টা, এবং বিস্তারিতভাবে ক্লাসগুলো থাকে। আমার ক্লাসগুলো হয়তোবা কিছুটা বড় হয়ে যায়, কারণ দেখা যায় যে কোনো একটা বিষয়ের কোনো রকমে সংক্ষিপ্ত সার আলোচনা না করতে চাইলে এই বিষয়টির সূত্রপাত ঘটে আর কি। তো চেষ্টা করছি তোমাদেরকে প্রত্যেকটি বিষয় বইয়ের কঠিন শব্দগুলোর অর্থ ধরে ধরে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আমাদের ক্লাসগুলো নিয়ে যদি তোমাদের কোনো কমেন্ট থাকে কমেন্ট বক্সে জানাতে পারো, ক্লাসগুলো কেমন লাগছে সেটা জানিয়ে পাশে থাকতে পারো। তো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে ধন্যবাদ এবং পরবর্তী ক্লাসের জন্য আহ্বান জানিয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।